হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম। হরে কৃষ্ণ, সকলকে কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা জানাই। আজকে আলোচনা করব জয়া বা ভৈমী একাদশী সম্পর্কে। তো কেন এই একাদশীর নাম জয়া বা ভৈমী বলা হয়, কিভাবে একাদশী পালন করবেন এবং কেন পালন করবেন, পালন করলে কি কি লাভ, একাদশীর আগের দিন, একাদশীর দিন ও একাদশীর পরের দিন কি কি করব সেটা জানব। একাদশীর দিন, তারিখ ও পালনের সময় সূচি জানব। আচ্ছা, তো একাদশী জয়া বা ভৈমী একাদশী তার সময়সূচি বলবো। তার আগে জেনে নেওয়া যাক এই একাদশীর নাম জয়া বা ভৈমী একাদশী কেন হল। তো ভৈমী একাদশী আবার যেটা পাণ্ডবা বা ভীম একাদশী বলা হয় সেটা নয়, সেটা যেটা নির্জলা একাদশী করা হয় সেই একাদশীটা কিন্তু এই ভৈমী একাদশীতে নয়, ওইটি হচ্ছে জ্যৈষ্ঠ মাসে হয়। আর এটা হচ্ছে আজকে ভৈমী একাদশী, ওটা হচ্ছে ভীম একাদশী বা পাণ্ডবা একাদশী, এটা হচ্ছে ভৈমী একাদশী বা জয়া একাদশী। তো জেনে নেওয়া যাক এই একাদশীর নাম জয়া বা ভৈমী একাদশী কেন। আসলে কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্নভাবে বর্ণিত, বিভিন্নভাবে এই নামের বর্ণনা করা হয়েছে। যেমন গরুড় পুরাণে বলা হয়েছে ভৈমী একাদশী, আর ভবিষ্যোত্তর পুরাণে বলা হয়েছে জয়া একাদশী। তো কিভাবে আমরা একাদশী পালন করব? ওই দিনে যেহেতু ভগবান বরাহদেবের আবির্ভাব তিথি, এ কারণে দুপুর 12টা পর্যন্ত আমরা নির্জলা একাদশী পালন করব। আমাদেরকে নির্জলা একাদশী পালন করতে হবে। তো একাদশীর আগের দিন কি করবে? একাদশীর আগের দিন যারা আমিষ আহার গ্রহণ করে তারা একাদশীর আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবে এবং রাত্রে 9টা 9:30টার মধ্যে দান্তমাঞ্জন করে নেবেন, নিয়ে তারপরে শুয়ে পড়বেন তাড়াতাড়ি। আর একাদশীর আগের দিন কোনো রকম অবৈধ সঙ্গ করবেন না, অকথ্য ভাষা বলবেন না, অসৎ জায়গায় যাবেন না, কোনো রকম নেশাজাতীয় দ্রব্য, পান, কফি, চা ইত্যাদি গ্রহণ করবেন না। অবৈধ সঙ্গ একদম করবেন না, মিথ্যা কথা বলবেন না, অসৎ জায়গায় যাবেন না, কোনো রকম জুয়ার দিকে যাবেন না, জুয়া খেলবেন না। আর একাদশীর দিন 12টা পর্যন্ত তো নির্জলা করবেন, তারপরে এই অনুকল্প প্রসাদ পেয়ে নেবেন। আর তাছাড়া ফলমূল এখন অ্যাভেলেবেল পাওয়া যায়, ফলমূল দিয়ে গ্রহণ করবেন। কোনো রকম পঞ্চশস্য গ্রহণ করা যাবে না। ধান, গম, যব, ভুট্টা, সরিষা, এই যে পঞ্চশস্য, ধান থেকে ধান জাতীয়, গম থেকে গম জাতীয় যেসব হয়, আটা, রুটি, অন্যান্য হরলিক্স টরলিক্স যা তৈরি হয় এসব খাওয়া যাবে না। এতে একাদশীর দিনে কোনো রকম পঞ্চশস্য গ্রহণ করবেন এবং পরের দিন নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা পালন সেরে নেবেন। তো যে পালনের সময় দেওয়া আছে দিয়ে দেব, যেটা পঞ্জিকাতে দেওয়া আছে ওই সময়ের মধ্যে আপনারা পালনটা সেরে নেবেন ঠিক সময়। তো কি কি এই একাদশীতে, এই একাদশী যদি করেন আপনারা কি কি ফল লাভ হতে পারে? ব্রহ্মহত্যাজনিত পাপ বিনাশ হবে, ব্রহ্মহত্যাজনিত পাপ বিনাশ হবে। সমস্ত প্রকার দানের ফল লাভ হবে। যত প্রকার দান আছে সব দানের যে ফল, সেই ফল লাভ হবে একাদশী পালন করলে। সমস্ত প্রকার যজ্ঞ, যত রকমের যজ্ঞ আছে সেই সমস্ত প্রকারের যজ্ঞ ও তীর্থের ফল লাভ হবে। যত যত তীর্থস্থান আছে সেই তীর্থের যে ফল সেইগুলো লাভ। এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে অগ্নিষ্ঠম যজ্ঞের ফল লাভ পাওয়া যাবে। এই যে অগ্নিষ্ঠম যজ্ঞের যে ফল, সেই ফল লাভ হবে এই একাদশী গ্রহণ করলে, একাদশী ব্রত পালন করলে। তো একাদশীর সময়টা জেনে নেওয়া যাক, একাদশী কবে, তারপরে বলবো একাদশীর মাহাত্ম্য পাঠ করব। তো প্রথমে একাদশীর সময়টা জেনে নেওয়া যাক। জয়া বা ভৈমী একাদশী, জয়া বা ভৈমী একাদশীর সময় হচ্ছে, সময়সূচি 1430 বঙ্গাব্দ 2024 ইংরেজি। জয়া বা ভৈমী একাদশী 7ই ফাল্গুন।
ভৈমী একাদশী কবে? 7ই ফাল্গুন 2024, আর বাংলায় হচ্ছে 1430 বঙ্গাব্দ, ইংরেজি 20শে ফেব্রুয়ারি 2024, বাংলায় 7ই ফাল্গুন 1430 বঙ্গাব্দ, আর ইংরেজিতে হচ্ছে 20শে ফেব্রুয়ারি 2024 মঙ্গলবার একাদশী ব্রতের উপবাস। আর একাদশী তিথি শুরু হচ্ছে 6ই ফাল্গুন 1430 বঙ্গাব্দ, 19শে ফেব্রুয়ারি 2024 সোমবার সকাল 11টা 59 মিনিটে একাদশী তিথি শুরু। আর একাদশী তিথি থাকবে 7ই ফাল্গুন 1430 বঙ্গাব্দ, 30শে ফেব্রুয়ারি 2024 ইংরেজি মঙ্গলবার দুপুর 12টা 7 মিনিট পর্যন্ত থাকবে একাদশী। এবং পারণ হচ্ছে পরের দিন 8ই ফাল্গুন 1430 বঙ্গাব্দ বুধবার, আর ইংরেজি হচ্ছে 21শে ফেব্রুয়ারি 2024 সকাল 9টা 57 মিনিটের মধ্যে একাদশীর পালন। একাদশীর পালন 27শে ফেব্রুয়ারি 2024 সকাল 9টা 57-র মধ্যে এটা একাদশীর পালন। তো সবাই সময় মতো পালনটা করে নেবে। এবং পালনের যে মানে আলাদা আলাদা রাজ্যের যে পালনের সময়সূচি আমি সেটা প্রদান করব। তো এখন আগে ব্রত কথাটা, ব্রত মাহাত্ম্যর কথা সেটা একটু জেনে নেওয়া যাক কি বলেছে। হ্যাঁ, ভৈমী একাদশীর ব্রত মাহাত্ম্য, জয়া একাদশী বা ভৈমী একাদশী। মহারাজ যুধিষ্ঠির বলিলেন, হে কৃষ্ণ আদিদেব, আপনি অনুগ্রহপূর্বক আসিয়া শুক্ল একাদশীর সবিশেষ বর্ণন করুন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষীয় একাদশী জয়া নামে বিখ্যাত। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বপ্রকার কাম ও মোক্ষদায়িনী। এই ব্রতের ফলে ব্রহ্মহত্যা পাপ ও পিশাচত্ব বিনষ্ট হয় এবং মানবের কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। এই একাদশী মাহাত্ম্য বিষয়ে প্রসঙ্গক্রমে একটি আখ্যান বর্ণিত হইতেছে। এক সময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করিতেছিলেন, তথায় দেবগণ ও বেশ সুখে বাস করিতেন।
তাহারা পারিজাত পুষ্প সেবিত নন্দন কাননে অপ্সরাগণের সহিত বিহার করেন। একদিন 50 কোটি অপ্সরা নায়ক দেবেন্দ্র নিজ ইচ্ছায় আনন্দ ভরে সেই সকল অপ্সরাগণকে নৃত্যে প্রবৃত্ত করাইলেন। তাহাদের সহিত গন্ধর্বগণ গান করিতে লাগিল। পুষ্পদত্ত, চিত্রসেন ও তৎপুত্র প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বগণ তন্মধ্যে ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম মালিনী, কন্যার নাম পুষ্পবন্তী। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হইয়াছিল। সেই পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করিয়াছিল। ইন্দ্রের তুষ্টি বিধানের জন্য তাহারা উভয়েই ওই নৃত্য গীতে সভায় যোগদান করিয়াছিল, কিন্তু কামাসক্ত হওয়ায় চিত্ত বিক্ষেপ হেতু তাহারা পরস্পর কেবল বদ্ধ দৃষ্টি অবস্থায় দণ্ডায়মান ছিল। তাহাদের এইরূপ ভাব তাল মান ভঙ্গ ও গীত বর্জন দেখিয়া তাহারা যে পরস্পর কামাসক্ত হইয়াছে, দেবরাজ ইন্দ্র তাহা বুঝিতে পারে। তখন কোপবশত তিনি তাহাদিগকে শাপ প্রদান করিলেন, হে মূঢ়, তোমরা আমার আজ্ঞা ভঙ্গ করিয়াছ, তোমাদিগকে তোমরা দুজন পিশাচ যোনি লাভ করিয়া মর্ত্যলোকে নিজ কুকর্মের ফল ভোগ করো। এই রূপে ইন্দ্র কর্তৃক শাপগ্রস্ত হইয়া তাহারা দুজনেই অতিশয় দুঃখিত মনে হিমালয় পর্বতে পতিত হইল। ইন্দ্র শাপে পিশাচত্ব প্রাপ্ত হইয়া দারুণ কষ্ট ভোগ করিতে লাগিল। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হইয়া নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হইল এবং অতি কষ্টে কালাতিপাত করিতে লাগিল। একদিন পিশাচত্ব নিজ পত্নী পিশাচীকে বলিল, অল্প পাপ করি নাই, ভীষণ পাপের ফলে নরক যন্ত্রণা তুল্য পিশাচত্ব প্রাপ্ত হইয়াছি। অতএব এখন হইতে পাপ কার্য কখনো করিব না। তাহলে ওরা আর পাপ করবে না, ওরা পিশাচ হওয়ার পরেও ওরা বুঝে গেছে। এই প্রকার চিন্তা করিয়া তাহারা সেই পর্বতে মৃতপ্রায় অবস্থায় বাস করিতে লাগিল। সেই মাল্যবান ও পুষ্পবন্তীর কোনো সৌভাগ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষিয়া জয়া নামক একাদশী তিথি উপস্থিত হইল। তাহারা একটি অশ্বত্থ বৃক্ষের তলে নিরাহারে নির্জলা অবস্থায় দিন রাত্রি যাপন করিল। শীতের প্রকোপে নিদ্রা সুখ অনুভব করিতে পারিল না।
ইন্দ্র শাপে পীড়িত তাহাদের সমস্ত দিবস ঐরূপে অতীত হইল। পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হইল। জয়া একাদশীতে তাহাদের ওই অনাহারে ও রাত্রি জাগরণের ভক্তির অঙ্গ যাজিত হইল। এই ব্রত পালনের ফলে শ্রী বিষ্ণুর কৃপায় তাহাদের পিশাচত্ব দূর হইল। পুষ্পবন্তী ও মাল্যবান উভয়েই তাহাদের পূর্বরূপ পুনরায় প্রাপ্ত হইল। অতঃপর তাহারা উত্তম বেশে ভূষিত হইয়া স্বর্গে গমন করিল। দেবরাজ ইন্দ্রের সম্মুখে উপস্থিত হইলে তিনি তাহাদিগকে দর্শন করিয়া আস্বান্বিত হইলেন এবং জিজ্ঞাসা করিলেন, কোন পুণ্য ফলে তোমাদের পিশাচত্ব দূর হইল? আমার শাপ হইতে কে তোমাদিগকে মুক্ত করিল? মাল্যবান বলিলেন, হে প্রভু, ভগবান বাসুদেবের অনুগ্রহে জয়াব্রতের পূর্ণ প্রভাবে আমাদের পিশাচত্ব দূরীভূত হইয়াছে। তাহাদের বাক্য শ্রবণ করিয়া ইন্দ্র বলিলেন, হে মাল্যবান, তোমরা এখন হইতে আবার সুধা পান করো। Hari Basar ব্রতে তাহাদের যাহাদের আসক্ত এবং যাহারা কৃষ্ণ ভক্তি পরায়ণ তাদৃশ্য মানবগণ আমাদেরও পূজ্য জানিবে, ইহাতে কোনো প্রকার সংশয় নাই। এই দেবলোকে তুমি পুষ্পবন্তী এর সহিত ইচ্ছানুরূপ বিহার করো। হে মহারাজ, এই জয়াব্রত ব্রহ্মহত্যা রূপ পাপকেও বিনাশ কর। এই ব্রত দ্বারা সর্বপ্রকার দানের ফল লাভ হয়। সম্পূর্ণরূপে সমস্ত যজ্ঞ কৃত হইয়া থাকে এবং কল্পকোটিকাল আনন্দের সহিত বৈকুণ্ঠে বাস হয়। জয়া ব্রত কথার পঠন শ্রবণ হইতেও অগ্নিষ্ঠম যজ্ঞের ফল প্রাপ্তি হইয়া থাকে। তাহলে এই জয়া একাদশী ব্রতটা মানে কত মাহাত্ম্য, এর কত ফল। তো একাদশীর দিন আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুমের থেকে উঠে প্রাতঃকার্য সমর্পণ করে স্নান করে ভগবানের চরণে পুষ্প প্রদান করবেন, তুলসীপত্র অর্পণ করবেন, তারপরে ভগবানের চরণে তুলসীপত্র দিবেন, মঙ্গল আরতি করবেন, ভগবানকে জাগরণ দিবেন, বাল্যভোগ দিবেন, তারপরে তুলসী গাছে জল দিবেন এবং তুলসী পরিক্রমা করবেন। আর একাদশীর আগের দিন রাত্রিবেলা ভগবানের কাছে প্রার্থনা করবেন যেন একাদশী ব্রতটি সঠিকভাবে সম্পূর্ণ করতে পারে, এই সংকল্প করে নেবেন। তো এটা হলো একাদশী ব্রত মাহাত্ম্য গেল, কথা গেল। তো এখন একাদশীর সময় তালিকাটি একটু জেনে নেওয়া যাক। ঢাকা বাংলাদেশ 6টা 27 থেকে 10টা 17 পর্যন্ত, মায়াপুর 6টা 6 থেকে 9টা 55 পর্যন্ত, কলকাতা 6টা 4 থেকে 9টা 55 পর্যন্ত, দিল্লি হচ্ছে 6টা 55 থেকে 10টা 42, 10টা 42, মুম্বাই 7টা 4 থেকে 10টা 56, ব্যাঙ্গালোর 6টা 40 থেকে 10টা 36, আহমেদাবাদ 7টা 8 থেকে 10টা 58, আসানসোল 6টা 11 থেকে 10টা 1, গৌহাটি 5টা 55 থেকে 9টা 43, হায়দ্রাবাদ 6টা 36 থেকে 10টা 29, জয়পুর 6টা 59 থেকে 10টা 47, ইন্দোর 6টা 51 থেকে 10টা 41, মাদ্রাজ হচ্ছে 6টা 29 থেকে 10টা 25, নাগপুর 6টা 40 থেকে 10টা 32, পুনে 6টা 59 থেকে 10টা 52, শ্রীনগর 7টা 10 থেকে 10টা 53, তিরুপতি 6টা 33 থেকে 10টা 28, বারাণসী হচ্ছে 6টা 29 থেকে 10টা 17, চেন্নাই 6টা 29 থেকে 10টা 25, সিঙ্গাপুর 7টা 15 থেকে 11টা 17, সিঙ্গাপুর 7টা 15 থেকে 11টা 17, দুবাই 6টা 49 থেকে 10টা, কাতার হচ্ছে 6টা 3 থেকে 8টা 30। এই হলো আজকে একাদশীর পালনের সময়সূচি।